আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, ভাঙ্গুড়া উপজেলার গণমানুষের নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান ও ভাঙ্গুড়া উপজেলার বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নূর মুজাহিদ স্বপন ভাই। তিনি পাটুল গ্রামে সাধারণ মানুষের খোঁজখবর নেয়ার জন্য ছুটে চলে আসেন। নূর মুজাহিদ স্বপন ভাইয়ের কথা নতুন করে কি বলবো? নূর মুজাহিদ স্বপন ভাই নিজেই জানেন যে গরিবের পাশে দাঁড়ানো মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তিনি বলেন, গরিবের দুয়ারে ভালোবাসা নিয়ে যাও, তবেই মানবতার জয় হবে। যেখানে গরিবের কান্না, সেখানেই স্বপন ভাইয়ের সহানুভূতির হাত। গরিবের মুখে হাসি ফোটানোই তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। নূর মুজাহিদ স্বপন ভাইয়ের শুধু ভালোবাসায় কেবল কথাই নয়, তিনি কাজেই প্রকাশ এই বার্তাই দেন নূর মুজাহিদ স্বপন ভাই। মানুষের পাশে দাঁড়ানোই তো মানুষের আসল ধর্ম, সেটাই তিনি শিখিয়েছেন। গরিবের পাশে থাকার নামই তো আসল ভালোবাসা। নূর মুজাহিদ স্বপন ভাই সবসময় ছিলেন, থাকবেন অসহায় মানুষের প্রেরণা। যে হাতটা অন্যের মুখে হাসি ফোটায়, সেটাই প্রকৃত মানবতার হাত। গরিবের চোখের জল মুছে দিয়েছে তিনি, দেখিয়েছেন ভালোবাসার মানে হৃদয়ের বন্ধন। সেটা আর সহানুভূতির নূর মুজাহিদ স্বপন ভাইয়ের জীবনের যেন এক বিরাট দর্শন। গরিবের মঙ্গলেই আছে সমাজের সত্যিকারের সৌন্দর্য। আপনারা তার নিজের মুখেই শুনুন তার মানুষের প্রতি ভালোবাসার কতটা প্রেরণা।
কারণে এই পরিস্থিতি।
আচ্ছা, এইখানে তোমার এমনিতে যদি তুমি পড়ে যাও তাহলে তোমার এই হাড্ডি পাতলে ভেঙে যায় না?
হ্যাঁ, একটু জোরে আজর লাগলে দেখা যায় যে ভেঙে যায়।
হ্যাঁ, একবারে পাতলা।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি এই এখন তোমরা ভাই ভাই কতজন?
আমরা আমরা ভাই চারজন।
আচ্ছা আচ্ছা।
আর বোন তিন বোন আমি।
আচ্ছা আচ্ছা।
আর আমার বাবা মারা গেছে। আমার বাবা আপনাদের অনেক ভক্ত ছিল, চেনেন সম্ভবত, নাম আমজাদ ছিল।
আচ্ছা, এখন তুমি কি করো?
আমি কি করবো এখন ওই যে এখন বর্তমান বসেই একটা ছোটখাটো দোকানে বসে আছে।
বসে থাকো। সে দোকান কোনটা এটা?
এইটা ইউটিউব থেকে।
হ্যাঁ, বাড়ি কি তোমার নাকি ভাড়া?
না না, এটা আমার বাড়ি না, এটা আমার চাচার বাড়ি। এখানে আমি দোকান করেছি।
আচ্ছা,
ইউটিউব থেকে দোকানটা করে দিছে, আর এই ঘরটা করে দিছে।
কি করে দিছে?
ইউটিউব থেকে।
ইউটিউবার থেকে না?
জি জি।
তাহলে ইউটিউবার থেকে তোমাকে এই সহযোগিতাটা করছে।
জি জি।
আচ্ছা আচ্ছা। এখন ওই তুমি এমনি কোনো কিছু বিক্রি হিসাব নিকাশ এগুলো সব বোঝো তো না?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ একটু পারি।
দোকানে বসে তুমি বেচা কেনা করো?
জি, আমি দোকানে বসে নড়াচড়া করে বেচাকেনা করি। আমি যেটুকু পারি দোকানটা চাপায় নিছি এই করে।
ও আচ্ছা, বাড়িটা তোমার নিজের না তোমার চাচার?
আমার চাচার বাড়ি এটা।
আর তোমার বাড়ি?
আমার বাড়ি ভিতরে।
এই রাত থেকে এখানেই থাকো না ভিতরে তোমার বাড়িতে চলে যাও?
হ্যাঁ, না, এখানেই থাকি, মানে যাওয়া আসার সমস্যা তো, রাস্তাঘাট সমস্যা, যাওয়া যায় না।
তুমি কি বিয়ে করছো?
না, জি না, আমি বিয়ে করিনি।
ও,
বিয়ে করিনি, বাবা মারা গেছে, মার সাথে করেই থাকি, মা আর আমি থাকি।
তোমার মা এখানেই থাকে?
হ্যাঁ, মা ওই পুরনো বাড়িতে থাকে, আমি এখানেই থাকি। রাত্রে আর সমস্যা তেমন সমস্যা এখনো হয়নি, তবে হতেও পারে।
তোমার রাত্রে সমস্যা টমস্যা হয় না? না, তুমি একা একা থাকো, তোমার সমস্যা হয়তো বাথরুম টাথরুমে যাওয়া বা ইয়া এগুলো তো।
হ্যাঁ, হ্যাঁ, পাশে চাচা আছে তো, তারা হেল্প করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি দোকানে যাইতে পারবা?
দোকানে যাওয়া, হ্যাঁ, কঠিনই যে গাড়িটা ভেঙে গেছে তো, গাড়িটা দুটো চাকা ই হয়ে গেছে, কেলাবারে যে আপনি আসবেন বিধায় আমি যে নয় করে উঠে এখন দোকানে বসেছিলাম।
কঠিন। ওহো, এবারও অনেকগুলো গাড়ি সরকারিভাবে উপজেলাতে বিতরণ হলো, এগুলো জানি না তো।
আমি আজ 3 বছর, আমি 3 বছর ধরে দরখাস্ত করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। না, এইটা এইটা এই উপজেলার থেকে তো এইটা এইটা
হ্যাঁ, আমি 3 বছর ধরে দরখাস্ত করতেছি, এ পর্যন্ত গাড়ি।
কেউ না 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 গাড়ি আমি আমি দেখছি তো, আমি নিজে হাতে বিতরণ, আমি যখন চেয়ারম্যান তখন আমি 5 বছরই এই গাড়ি বিতরণ করছি, কিন্তু কেউ তো বলেনি তোমার বিষয়টা।
আমি এই যে কিছুদিন কিছুদিন আগেও সমাজসেবা অফিসে দরখাস্ত করেছি।
আচ্ছা, এইবার গাড়ি আসলে, একটা গাড়ি যদি আসে, এই গাড়ি যদি একটা আসে, সেটা তোমার জন্য বরাদ্দ হবে।
এইবার দিয়ে 3 বার হলো। আমারও
এটা তুমি, আমি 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 যদি বেঁচে থাকি তাহলে একটা গাড়ি আসলে তোমার জন্য বরাদ্দ হবে।
আমি আমি খুশি হইলাম কাকা, আপনি এখানে আইছেন, আমি অনেক অনেক খুশি হয়েছি। আমার জন্য দোয়া করবেন। আর আপনার কাছে করজোড় একটা অনুরোধ, যেটা আমার পা, যেহেতু আমার পা থেকেই নেই, তো আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার একটা গাড়ি অবশ্যই দিবেন।
আমি তো বললাম উপজেলায় যদি একটা গাড়ি আসে, একটা গাড়ি আমি ব্যবস্থা করব।
জি জি,
আর যদি না আসে, বিকল্প পথে আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে, খুশি হইলাম।
ঠিক আছে, বিকল্প যদি সরকারিভাবে আসলো ভালো, আর সরকারিভাবে যদি নাই আসে, প্রতি বছর এখন আসে কিনা, এই বছর যদি না আসে, আমি যে কোনোভাবে হোক, যে কোনো মূল্যে হোক তোমার জন্য আমি একটা গাড়ির ব্যবস্থা করব।
হুম হুম।
শুনতে পেলেন নূর মুজাহিদ স্বপন ভাইয়ের কথা। তার কথা যদি বলি শেষ করা যাবে না। তার গরিবের প্রতি ভালোবাসা এতটাই যে গরিবের কাঁধে ভর দিয়ে তিনি পৌঁছে দিতে চান মানবতার আলো। সহানুভূতির হাত বাড়িয়ে দিয়ে তিনি বলেছেন, মানুষের মানুষের জন্য। এখনও বিনিময়ের আশয়ে নয়, বরং হৃদয়ের ডাকে এগিয়ে যান তিনি। নূর মুজাহিদ স্বপন ভাইয়ের পথচলা গরিবের মুখের হাসির গল্প। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন তা ভাগ করে নেয় গরিবের সাথে। এই পৃথিবীতে সুন্দর হয় যখন নূর মুজাহিদ স্বপন ভাইয়ের মতো মানুষ গরিবের পাশে থাকে।
তো যাই হোক, এভাবেই ভাই আমাদের পাশে সারাক্ষণ আছে, থাকবে। আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন এভাবেই তিনি মানুষের মাঝে থেকে মানুষের ভালোবাসা নিয়ে মানুষের ভালোবাসা দিতে পারে, মানুষকে ভালোবাসা দিতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। শুভকামনা রইল।